আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বান্দরবান থেকে। আমরা 2 দিন এক রাতের জন্য বান্দরবান ঘুরতে আসছি। গতকাল ঢাকার আরামবাগ থেকে সেন্ট মার্টিন পরিবহনের একটি বাসে রওনা দিয়ে আজকে সকাল 7টায় এসে আমরা বান্দরবান পৌঁছাই। বান্দরবান এসে আমরা বাস স্ট্যান্ডের পাশেই হোটেল হিলভিউ নামে একটি হোটেলে উঠেছি। এই হোটেলের সামন থেকেই সব ধরনের গাড়ি ঘোড়া বিভিন্ন জায়গায় ছেড়ে যায়। চাঁদের গাড়ি, সিএনজি, জিপ, সব ধরনের গাড়ি আমাদের এই হোটেলের সামন থেকেই পাওয়া যায়। তাই আমরা এই হোটেলটিকেই সিলেক্ট করেছি থাকার জন্য। আজকে আমরা বান্দরবানের প্রথম দিন মোটামুটি 4 থেকে 5টা স্পট ঘুরবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে বেরিয়ে পড়া যাক। সবাই রেডি হচ্ছে বাইরে যাওয়ার জন্য। আসছে। হোটেল থেকে বের হয়ে আমরা নিচে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে আসলাম। এসে সকালের নাস্তা করে আমরা এখন রওনা দিব সারাদিনের ঘোরাঘুরির জন্য। আজকে সারাদিনের জন্য এই সিএনজিটিকে আমরা রিজার্ভ করি। সিএনজিটির ভাড়া পড়বে আজকে সারাদিনের জন্য 1600 টাকা। ওনার ভাষ্য মতে আজকে উনি আমাদেরকে 5টা স্পট ঘুরে দেখাবে। প্রান্তিক লেক, তারপরে হচ্ছে রূপালী ঝর্ণা, মেঘলা পর্যটন কেন্দ্র, তারপরে গোল্ডেন টেম্পল, আর দিন শেষে আমাদেরকে নীলাচল নিয়ে যাবে। তো চলুন যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি কোথায়?
Pantelic lake,
কি lake?
Pantelic lake, Pantelic lake.
Pantelic, Pantelic lake.
তারপরে যাবো রূপালী ঝর্ণা। আমরা বেশিরভাগ সময় টাকা হয়তো নীলাচল মেঘলাতে।
আচ্ছা আচ্ছা।
ওটা এরিয়া কোনো বড় তো, ওটা সময় লাগবে।
প্রান্তিক লেক পর্যটন কেন্দ্র। আমরা প্রবেশ করছি প্রান্তিক লেক পর্যটন কেন্দ্র, যেটা এতক্ষণ ড্রাইভার আমাদেরকে বলছিল হলো পান্থলিক, আসলে এটা প্রান্তিক লেক।
এখানে প্রবেশ মূল্য 30 টাকা করে জনপ্রতি নিল, বাচ্চাদের জন্য ফ্রি, আমার এবং আমার মিসেসের জন্য। প্রান্তিক লেক বাংলাদেশের বান্দরবান জেলার একটি পর্যটন কেন্দ্র। এটি জেলার এক প্রান্তে অবস্থিত বলে এর নামকরণ করা হয়েছে প্রান্তিক লেক। এই লেকটি একটি কৃত্রিম জলাশয় যা প্রায় 25 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এর চারপাশে পাহাড় ও সবুজে ঘেরা। এই লেকটি বান্দরবান সদর থেকে প্রায় 14 কিলোমিটার দূরে কেরানীহাটের পথে হলুদিয়া নামক একটি স্থানে অবস্থিত। এই লেকটিতে রয়েছে একটি উন্মুক্ত মঞ্চ, পিকনিক স্পট, বিশ্রামাগার ও একটি উঁচু গোলঘর। এই গোলঘরে বসে লেকের সৌন্দর্য সহজেই উপভোগ করা যায়। এখানে জিপ লাইনের ব্যবস্থা রয়েছে। আপনারা যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা এই জিপ লাইনে চড়ে লেকের মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে পারেন। এতে খরচ পড়বে জনপ্রতি 100 টাকা করে। এখানে নৌকা চড়ে ঘুরে বেড়ানোর জন্য ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে সম্পূর্ণ লেকটি নৌকা চড়ে ঘুরে বেড়াতে পারেন। আমরা এখন এই নৌকাটাতে করে সম্পূর্ণ লেকের চারপাশে ঘুরে বেড়াবো। এই নৌকাটি সৌর বিদ্যুৎ চালিত। এটাতে করে ঘুরতে আমাদের খরচ পড়েছে 300 টাকা। প্রান্তিক লেকের আয়তন 25 একর হলেও পুরো কমপ্লেক্সটি আরো অনেক বড়। 68 একর এলাকা জুড়ে পাহাড় বেষ্টিত 25 একরের বিশাল একটি লেক, যা বগা লেকের থেকেও বড়। অপূর্ব সুন্দর এই লেকের চারিপাশে নানান প্রজাতির গাছগাছালিতে ভরপুর। পিকনিকের জন্য এটি একটি অন্যতম স্থান হিসেবে পরিচিত। নীল জল আর পাড়ের সবুজ বনানী এখানে তৈরি করেছে একটি ভিন্ন মাত্রা। প্রান্তিক লেকের নিরিবিলি মনোরম পরিবেশে নৌকায় বেড়ানো শেষে আমরা পাড়ে ফিরে এলাম। আর এখন বাজে বেলা 1:30টার কাছাকাছি। এখানে আমরা প্রায় 1.5 ঘন্টারও বেশি সময় কাটালাম। আর এখন আমরা যাব আমাদের আজকের দিনের দ্বিতীয় স্পট, নাম হচ্ছে রূপালী ঝর্ণা। তাহলে চলুন যাই আমাদের দ্বিতীয় গন্তব্য রূপালী ঝর্ণা দেখতে।
তাহলে এখন কোথায় যাব? রূপালী ঝর্ণা। চলো।
চট্টগ্রাম থেকে কেরানীহাট হয়ে বান্দরবান সড়ক ধরে গেলে বান্দরবান জেলা শহর থেকে 6 কিলোমিটার আগে রইসা বাজার অবস্থিত। এ বাজারের পাশেই সেনাবাহিনী এবং পুলিশের নিরাপত্তা চেকপোস্ট সংলগ্ন একটি রাস্তা আছে। এই রাস্তা ধরে কিছুক্ষণ হাঁটলেই চোখে পড়বে রূপালী ঝর্ণা। আমরা এখানে আসার পর আমাদের সিএনজির যে ড্রাইভার, শুনলাম তার বাসা নাকি এখানেই পাশেই, এই গ্রামেই। সে আমাদেরকে এই তিনজন ছোট ছোট গাইড আমাদেরকে দিয়ে দিল যে এরা আমাদের সাথে থাকবে এবং আমাদেরকে সহযোগিতা করবে। এদেরকে পেয়ে আমাদের একরকম সুবিধাই হয়েছিল, কারণ আমার ছেলে এবং আমার মেয়েকে এরা খুব ভালোভাবে হ্যান্ডেল করতেছিল। তো আমরা কিছুক্ষণ এই বাঁশঝাড় বা এই ঝোপঝাড়ের ভিতর দিয়ে হাঁটার পর এসে এখানে যেটা দেখতে পেলাম, একটি সুন্দর ছিমছাম একটা ঝর্ণা আমাদের জন্য অপেক্ষা করছে।
আমরা এই মুহূর্তে রূপালী ঝর্ণার সামনে অবস্থান করছি। এটি বান্দরবান শহর থেকে প্রায় কত কিলোমিটার দূরে?
7 কিলো, 7 কিলো।
7 কিলোমিটার দূরে অবস্থিত।
এটির খবর আজ থেকে 7-8 বছর আগেও বাইরের মানুষের কাছে ছিল অজানা। এখানকার সিনিয়র পাড়ার বাসিন্দারাই পর্যটকদের এই ঝর্ণার খবর দেন। এরপর থেকে ঢাকা সহ চট্টগ্রাম এবং সারা দেশের পর্যটকরা ছুটে যাচ্ছেন এই ঝর্ণাটি দেখতে। এটি এখন জেলার সব থেকে কাছের অন্যতম একটি আকর্ষণীয় পর্যটন স্পট, যেটা দেখতে প্রতিদিন শত শত মানুষ এখানে ভিড় করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছেলে এবং মেয়ে ঝর্ণার পানিতে নেমে খুব মনের আনন্দে খেলা করছে। সাথে আছে আমাদের খুদে গাইডরা, যারা খুব যত্ন সহকারে এদের সঙ্গে সময় দিচ্ছে।
এই ঝর্ণাটির পাশেই একটি ছোট্ট চায়ের দোকান আছে, যেখানে আপনারা বিরতি নিয়ে শসা, পেয়ারা, বিভিন্ন ধরনের স্ন্যাক্স এগুলো খেতে পারেন। তো আমরা এখানে কিছুক্ষণ বসলাম। তো আমাদের এই খুদে গাইডদেরকেও কিছু কিনে দেওয়ার চেষ্টা করলাম। ওদেরকে চিপস বা যার যেটা পছন্দ হয় সেটা খাওয়ার জন্য বললাম। যাই হোক, আসুন এদের সঙ্গে একটু পরিচয় করে দিই।
আবিদ, তোমার নাম? মিশুক। তুমি? আসমাউল হুসনা। ওরা আমাদের সহযোগী। আবিদ আমাদের ছবি তুলে দিচ্ছিল, সে একজন খুব ভালো ফটোগ্রাফার।
তবে আমরা ফেরার সময় এদের তিনজনকেই পর্যাপ্ত পরিমাণে টাকা দিয়েছি, যাতে ওরা পরে ওদের নিজের ইচ্ছে মতো কিছু একটা কিনে খেতে পায়। ওদেরকে টাটা বাই বাই করে দিয়ে আমরা এখান থেকে চলে গেলাম। এখন দুপুরের খাবারের সময় হয়েছে। আমরা কাছেই রাইসা বাজারে গিয়ে আমাদের আজকে দুপুরের খাবার খাবো।
সরো।
এখন আছি আমরা রাইসা বাজারে, এই জনতা রেস্টুরেন্টে আমাদের দুপুরের খাবার খাবো। এখন ঘড়িতে প্রায় 3টার কাছাকাছি বাজে, সবাই ক্ষুধার্ত, তাই আমরা খেতে বসে গেলাম। এই দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা যাব হচ্ছে আজকের প্রথম দিনের ঘোরাঘুরির বাকি তিনটি স্পট দেখতে।